আমাদের প্রত্যেকের ঘরেই রুটি হয়ে থাকে, আর কম বেশি হলেও রুটি অনেক সময় বেঁচে যায়। আর তখন আমরা রুটিগুলো কি করব ভেবেই পাই না, হয়তো ফেলে দিই কিংবা কাউকে মানে গরু কুকুর এগুলো এলে খেতে দিই, এরকমই করে থাকি। কিন্তু সেই বাসি রুটি দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায় সেটা আমরা আমাদের ধারণার মধ্যেই থাকে না। আর আজকে আমি সেরকমই বাসি রুটি দিয়ে হালুয়া বানিয়ে আপনাদের দেখাবো। চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। বাসি রুটি দিয়ে এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে দুটো বাসি রুটি নিয়ে নিয়েছি। আমার রাত্রে রুটি বেঁচে গেছিল, সেই রুটি দুটো নিয়ে নিয়েছি। এবারে রুটি দুটোকে আমি এভাবে ছিঁড়ে নেব। এভাবে মানে দুটো রুটি এভাবে হাত দিয়ে কিংবা কাঁচি দিয়ে আপনারা যে কোনোভাবে ছিঁড়ে নিতে পারেন। আর আমি এভাবে ছিঁড়ে নিয়ে তারপর আমি দিয়ে দেব এই জারের মধ্যে। এখানে জারের মধ্যে সব রুটিগুলো দিয়ে দিচ্ছি। এখন রুটিগুলোকে এভাবে ছিঁড়ে নিয়েছি আর গ্রাইন্ডারের জারে নিয়ে নিয়েছি। এবারে গ্রাইন্ডারের জারে কিভাবে আপনাদের পিসতে হবে, একদম পুরো মোলায়েমভাবে পিসলে কিন্তু হবে না, হালুয়াটা দেখতে ভালো লাগবে না। আর সেই কারণে গ্রাইন্ডারের জারকে একবার বন্ধ করে একবার আমি ঘোরাবো, আবার মানে বন্ধ করে দেব, একবার ঘোরাবো একবার বন্ধ করে দেবো, এইভাবেই আমি কিন্তু এগুলো পিষে নেবো। কিন্তু মোলায়েমভাবে পিসবো না, আমি একটু যেমন সুজি হয় একটু মোটা দানা সেরকমভাবে পিষে নেব। দেখুন রুটিগুলোকে আমি এইভাবে আমি গ্রাইন্ডারের জারে গুঁড়ো করে নিয়েছি। এবারে একটা প্লেটের মধ্যে আমি রুটি গুঁড়োগুলোকে ঢেলে নেব। আপনারা চাইলে কিন্তু বেশি করেও করতে পারেন, চার পাঁচটা রুটিরও করতে পারেন। আমি এখানে দুটো রুটির করে নিয়েছি। এখন হালুয়াটা বানানোর জন্য ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি গ্যাসে, আর গরম করতে দিয়ে দিয়েছি। আর অবশ্যই ঘি লাগবে, ঘি ছাড়া তো হালুয়া বানানো ভালো হয় না, তাই আমি ঘি নিয়ে নিয়েছি। এখন ফ্রাই প্যানের মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দেব। এটা হাফ চামচ দিয়েছি আর হাফ চামচ এখানে দিয়ে দিচ্ছি। এখানে ঘিটা গরম হয়ে গেছে। এবার যে রুটি সেটা আমি দিয়ে দেবো। কিন্তু তার আগে বলি, আপনারা যারা এখনকার দিনে তো সবাই ঘি বেশি খেতে চায় না, তাই আপনারা খুব কম পরিমাণেও ঘি দিতে পারেন। এবারে আমি একদম লো ফ্লেমে কিন্তু রুটিটাকে ঘিয়ের সঙ্গে ভাজতে থাকবো। একদম হাই ফ্লেমে কিন্তু একদমই ভাজা যাবে না, তাহলে কিন্তু রুটিটা পুড়ে যেতে পারে। আর এইভাবে লো ফ্লেমে রুটিটাকে ভাজলে কি হবে, আমরা যখন আটা মাখাই রুটির মধ্যে জল দিই, সেই জলটা থাকলে ভালো হবে না হালুয়াটা। সেই কারণে আমাকে একদম লো ফ্লেমে হালুয়া মানে রুটিটাকে ভেজে নিতে হবে। এখানে কিন্তু আমি সব সময় নেড়ে যাচ্ছি, কারণ যদি আমি ছেড়ে দেবো একটুখানি তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। আর রুটির মধ্যে যে ভেজা অংশটা আছে সেটাও শুকে যাবে যতক্ষণ না ততক্ষণ এভাবেই আমি একটু লালচে করে রুটিটাকে একদম লো ফ্লেমে ঘিতে ভাজতে থাকবো। আর ততক্ষণে দেখাতে থাকবো আমি কি করব। এখানে হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি, আর এখানে চিনিটা একটা বাটিতে দিয়ে দিলাম, আর হাফ কাপ জল চিনির মধ্যে আমি দিয়ে দেব। এখানে হাফ কাপ জল আমি দিয়ে দিলাম, খুব সামান্য পরিমাণে। এবারে আমি ইন্ডাকশনে বসিয়ে এটাকে একটু চিনি আর জলটাকে মিশিয়ে নেব। এই চিনির জায়গায় আপনারা গুঁড়ো দিতে পারেন।
এখানে আমি বাটিতে চিনি গল জলটা নিয়ে নিয়েছি, আর একটু চিনি আছে ওটা মানে কড়াতে দিলেই গলে যাবে। এর মধ্যে আপনারা কিন্তু আপনারা আমুল পাউডার অ্যাড না করতেও পারেন। আমি এখানে দু চামচ আমুল দিলাম, কারণ খেতে একটু হালুয়াটা টেস্ট হবে সেই কারণে। এবারে আমুলটা দিয়ে গুলে নেব এই চিনির রসের মধ্যে। এভাবে আমুল পাউডারটা আমি চিনির রসের মধ্যে একবারে গুলে নিলাম। এটা কিন্তু আপনারা চাইলে অ্যাভয়েড করতেও পারেন। এখানে আমার রুটিটা লালচে করে ভাজা হয়ে গেছে। এখন আমি যে চিনির রসটা করে রেখেছি সেই রসটা আমি এখন দিয়ে দেব এর মধ্যে। চিনি আর আমুল পাউডার একদম লো ফ্লেমে রেখেছি, এবারে দিয়ে দিলাম। তারপর এটাকে এবার আমি সব কিছুর সঙ্গে মিশিয়ে দেব। এভাবে লো ফ্লেমে রেখে এখন মেশাতে থাকবো। এখানে একটা সাইডে আমি তাওয়া গরম করতে দিয়ে দিয়েছি, তাওয়াটা ছিল বলে, আপনারা যে কোনো কড়া টড়াও গরম করে নিতে পারেন। এবারে হাফ চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে এখানে একটা আলমন্ড আর কাজু কুচিয়ে নিয়েছি, এগুলো আমি ভেজে নেব একটু সাইডে। এবারে এগুলো আমি একটু হালকাভাবে ভেজে নিচ্ছি এর মধ্যে। তাওয়াটা আমার ছিল সাইডে, তাই আমি ভেজে নিয়েছি। বারবার বলছি আপনারা যে কোনো কড়াতে বা ফ্রাই প্যানে করে নিতে পারেন, কিংবা আগের থেকেও ভেজে নিতে পারেন। এখন আমি লো ফ্লেমে দিয়েছি এটা, আর এই তাওয়াটা আমি এই যে ভাজাগুলো এখানে দিয়ে দিচ্ছি। এবারে বাদামগুলো দেওয়ার পর আমি মিশিয়ে দিচ্ছি, আর একটু লো ফ্লেমে রেখেছিলাম। এটা কিন্তু রুটিটা যখন চিনি জল বা দুধ দেওয়ার পরে খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়, কারণ খুব বেশি টাইম লাগে না। রুটিটা ভাজতেই যা টাইম লাগে, হালুয়াটা করতে একদমই টাইম লাগে না। এবারে আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি, আর হালুয়াটা দেখুন আমার পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু রেডি হয়ে গেছে। আপনারা খুব তাড়াতাড়ি খেতে ইচ্ছে করলে বাসি রুটি দিয়ে এরকম একটা মানে খুব দুর্দান্ত স্বাদের হালুয়া তৈরি করে নিতে পারেন। দেখুন মানে ফ্রাই প্যানের গা থেকে ছেড়ে যাচ্ছে, তার মানে আমার হালুয়াটা হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি, আর এটাকে আমি নামিয়ে নেব। এখন আমি একটা প্লেটের মধ্যে হালুয়াটাকে নিয়ে নিচ্ছি। দেখুন আপনারা দেখলে বুঝতে পারছেন, দেখে কেউ বুঝবেই না যে এটা বাসি রুটির হালুয়া। কতটা সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর সাবস্ক্রাইবটাও করে নেবেন।